চালাচ্ছেন কেন? কেন করতেছেন? আপনাদের গুলিতে যে আজকে যে পুলিশ সদস্য মারা গেল, এটা জবাব দিয়ে আপনারা করতে পারবেন?
দর্শক, বিএনপি শান্তিপূর্ণ সমাবেশে অতর্কিতভাবে পুলিশ হামলা করায় এবার পুলিশের ওপর খেপে গিয়েছেন সেনাবাহিনী। সেনাবাহিনীর একজন সদস্য যে হুঙ্কারগুলা দিয়েছেন, যে উচিত কথাগুলা তুলে ধরেছেন, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। এদিকে আগামীকালকে বিএনপির হরতাল নিয়েও ষড়যন্ত্র চলছে। এসব বিষয় নিয়ে এবার কেঁপে গিয়ে যে বক্তব্য তুলে ধরেছেন সেনা সদস্য, সেই বক্তব্যটি আগে আমরা শুনি, তারপর আমরা দেখব যে কি বলছেন বিএনপির হরতাল নিয়ে ডিএমপি কমিশনার। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি এক সেকেন্ড না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, ২৮শে অক্টোবরকে ঘিরে কিন্তু অনেকদিন আগে থেকে গুঞ্জন সৃষ্টি হয়েছিল যে কি হয়ে যাচ্ছে ২৮শে অক্টোবর। অবশেষে সেই ২৮শে অক্টোবর পার হওয়ার পর কিন্তু এখন বোঝা যাচ্ছে যে কি হয়েছে সেখানে। দর্শক, ইতিহাসের একটি পাতায় লেখা থাকবে এই ২৮শে অক্টোবর, কেননা ত্রিমুখী সংঘর্ষে শতাধিক নেতাকর্মী আহত হয়েছেন, একজন পুলিশ তো নিহতই হয়ে গিয়েছেন। দর্শক, এর মাঝে কিন্তু বিএনপির নেতা কর্মীদেরকে গ্রেপ্তার করে নিয়েছেন, অনেক পুলিশ সদস্যরাও কিন্তু হাসপাতালে ভর্তি আছেন। দর্শক, এসব সংঘর্ষ কেন হয়েছে, মূলত এসব বিষয় নিয়ে কিন্তু একজন সেনা সদস্য বোমাটন বক্তব্য দিয়েছেন। দর্শক, তার বক্তব্যটি আপনারা শুনেছেন। তিনি সরাসরি বলেছেন যে তাদের দাবি মেনে নিলেই তো এরকম সংঘর্ষ আর হয় না। দর্শক, এদিকে হরতাল ডেকেছেন আগামীকালকে বিএনপি। বিএনপির হরতাল অবশ্যই করতে পারবে বলে মন্তব্য করেছেন ডিএমপি কমিশনার। দর্শক, এসব বিষয় নিয়ে আপনার মূল্যবান মতামত জানাবেন। পরবর্তী আপডেট পাওয়ার জন্য সাবস্ক্রাইব।